রুবেলের আমার এখানে আসা উচিত ছিল রুবেল আমার বন্ধুর ছোট ভাই আমি কাঞ্চন প্রতি অত্যন্ত শ্রদ্ধা সম্মান রেখে বলছি কাঞ্চন ভাই হান্ড্রেড পার্সেন্ট রাইট বাট আমি অন্যদিকে যদি কাঞ্চন ভাইকে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই বেয়া না আন্ডারতে আমার যে ইমিনেট বড় ভাইটি আছে নেহাল ওই আমেরিকাতে থাকে তার একদম অনেক ক্লোজ ফ্রেন্ড হচ্ছে কাঞ্চন ভাই আমি তার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে কাঞ্চন ভাই যেই অভিযোগটি আমার বিরুদ্ধে আপনি করেছেন আনডাউটলি রাইট কিন্তু আমি যদি কাঞ্চন একটি প্রশ্ন করি আমি যে আসিনি আপনাদের জি এস বা এজিএস বা আপনি কোনো কি আমাকে একটি ফোন দিয়ে বলেছেন যে রুবেল তুমি একটু আসো ন আপনার কেউ তো আমাকে ফোন দেননি কোনোবার আপনারা চিঠি পাঠিয়েছে তারপরে আমি একবার চিঠি পেয়েছি যেটির নিয়ম পরপরার থেকে তিনটি চিঠি দিতে হবে সেই তিনটি চিঠি আমি পাইনি অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি আমি শিল্পী সমিতির জেনারেল সেক্রেটারি ছিলাম এবং একাধারে মানে বারো বার আমি ক্রিয়া এবং সাংস্কৃতিক সম্পাদক ছিলাম তো আমি যতটুকু জানি সেটা হচ্ছে যে যদি কাউকে বাদ দিতে হয় এটা ঘরোয়াভাবে মিটিং করে আমি বাদ দিতে হবে বাদ দেওয়া যায় উইথ অল রেসপেক্ট পূর্ণ আস্থা এবং সম্মান রেখে বলছি সেইখানে আপনি বিশালভাবে সাংবাদিক সম্মেলন করে আপনি আমাকে বাদ দিয়েছিলেন সুচরের থেকে বাদ দিয়েছিলেন এটা কি খুব সম্মানজনক কিছু করেছিলেন এটা কি আমার প্রাপ্য আমার এই ত্রিশ বছরের কেরিয়ারকে এইটাই প্রাপ্য আপনাদের কাছে যে বাদ দিতে হলো তাও কি আমার ছোটো ভাই সাইমন সাইমনের মুখ থেকে সে বাদের কথাটা আপনি বলিয়ে দিলেন সেটা কি আপনারা ঠিক কাজ করেছিলেন এটা আপনাদের কাছে প্রশ্ন আমি তারপরেও কিন্তু কোনো জায়গায় আপনারা বলতে পারবেন আমি আপনারা কেউ বলতে পারবেন না যে আমি এইসব ব্যাপার নিয়ে কাউকে কোনো একটি কথা বলেছি আমি চুপ করে মাথা বুঝে আমি সহ্য করেছি আমি ওকে ওনাদের ভালো লেগেছে আমাকে সেখান থেকে বাদ দিয়ে দিয়েছিলেন আমি সত্যিকার অর্থে আমি ওই দুই বছরের সময় যদিও আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম আমি কয়েকগুলো মিটিংয়ে আসিনি পরবর্তীতে যখন শুনেছি আমাকে বাদ দেওয়া হচ্ছে আমি যখন শুনেছিলাম আমি চিন্তা করি যেহেতু তাদের মাথার মধ্যে বাদ আমি আর সেখানে আসিনি এবং ওয়াই আমাকে তারা বাদ দিয়েছিল আমি সেখানে কোনোরকম কর্মকাণ্ডের মধ্যে জড়িত ছিলাম না বাট প্রিভিয়াসলি যদি আপনারা দেখেন আমাকে কোনো কর্মকাণ্ডে পায়নি আমার এই কথা কেউ বলতে পারবে না আমাকে যখনই ঢাকা হয়েছে হিজ মাস্টার ভয়েজের মতন আমি সেখানে উপস্থিত হয়েছি এবং আমি আপনাকে কথা দিয়ে যেতে পারি তারা যদি যারাই জিতুক আমরা তো উইন নেবান একমত আল্লাহ তালা জানে হুইজ গোয়িং টু উইন আমরা যদি চিন্তা করে থাকি একদম ঠেকুর গিরে থাকে যে আমরা জিতবই ডোন্ট বিলিভ বেগাত উপরওয়ালা বসে আছেন উনি কিন্তু ছক আউট করে উনি কিন্তু নির্ধারণ করে রেখে দিয়েছেন হুইজ গোয়িং টু উইন তো সেইখানে যারাই জিতু যদি আমি জিতি বা হারি জিতে হোক আমাকে যদি কখনো ডাকা হয় সেইভাবে সম্মানের সাথে যদি ডাকা হয় অবশ্যই আই উইল বি দেয়ার বাট এইটুক কিন্তু আমার আমি মনে করি এইটুক সম্মান আমি পেতেই পারি এত বছরে কর্মজীবন আমার এমডিসিতে আজকের আমি রুবেল আমার যাবতীয় যা কিছু আমি সবসময় বলে এসেছি আমার সব হচ্ছে আমার কিছু প্রথম হচ্ছে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তালা দেন হচ্ছে আমার বড় ভাই সোহেল রানা এই রুবেল যে দাঁড়িয়েছে তার সব কিছুর মূল হচ্ছে উনি এবং আমার আর একজন আমার যারা ভিউয়ার্স আমার যারা ছবি দেখেন তারা প্রত্যেকেই আমার মারামারিকে পছন্দ করেন এবং এই মারামারির জন্য একজনের নাম না বলেই হবে না উনি হচ্ছেন আমার শ্রদ্ধা ওস্তাদ ওস্তাদ জাহাঙ্গীর আলম আমি মনে করি আমার আমার আজকে যে রুবেল হওয়ার পিছনে আল্লাহ তালার আশীর্বাদ এবং সর্বোপরি আমার শ্রদ্ধেয় বড়ো ভাই মাসুদ পারভেজ এবং আমার ওস্তাদ জাহাঙ্গীর আলমের অবদান সবচেয়ে বেশি আমার যা কিছু আছে সবকিছুই তাদের জন্য সবসময় আমার নিবেদিত আমার শরীর তার জন্য আর আমি আর একটি কথা বলবো যে প্রশ্নটি আপনি করেছিলেন যারাই জিত যদি আপনি কিন্তু সম্মানটিও আপনার প্রাপ্য। আপনি যদি সম্মান না দেন আমারও তো কষ্ট লাগতে পারে আমার তো কাঞ্চন ভাই একটা ফোন দেয়নি আই রুবেল যাই হোক হোক তুমি আসো আমাদের সাথে থাকতে হবে ওই কাঞ্চন ভাই আমাকে একটা ফোন দেয়নি হ্যাঁ কাঞ্চনমাড়ি অভিযোগটি আমার ভালো লাগবে ভালো লেগেছে আরও ভালো লাগতো যদি কাঞ্চন ভাই আমি ফোন দিত যদি আমি না আসতাম কাঞ্চন ভাই ফোন দিলে আমি অবশ্যই আসতাম বিকজ এটুকু আপনারা স্বীকার করবেন এবং সকলেই স্বীকার করবে অন্ত আমার যত খারাপ কিছুই থাকুক আপনারা সকলে জানে আমি বেয়াদুমি কখনো করিনি এবং আল্লাহ মৃত্যু আগের দিন বন্ধ আমার সবসময় চাওয়া হচ্ছে যাতে আমার বেয়াদুমি না করে যেনই মরতে পারি কোনো সিনিয়রদের সাথে আমি কখনো বেয়া করেছি আমার মনে হয় কোনো সিনিয়ররা কখনো বলতে পারবে না কোনো ছোটোদের সাথে আমি গলায় হাত না দিয়ে কথা বলেছি আমার মনে হয় কেউ বলতে পারবে না তো কাঞ্চন ভাই যে ব্যাপারটি আপনি প্রশ্ন করেছেন আমি বলবো যে কাঞ্চন ভাইয়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই তাদের কারো প্রতি অভিযোগ নেই শুধু কাঞ্চন ভাই অভিযুক্ত করেছেন তার করবার জন্য এই কথাগুলো আমি বলেছি তবে আবারও বলবো কাঞ্চন ভাই ফোন দিতেন কি হয়েছে না শুনতে চাই না এখানে আসতে হবে তার সে রাইটটি নেই কেন উনি আমাকে ফোন দেননি কেন আমি যদি উল্টা ভাই প্রশ্ন করি যে কাঞ্চন ভাই আপনি তো বড় ভাই আপনি আমাকে কান ধরে নিয়ে আসতে পারেন সেই ক্ষমতা আপনার আছে আপনি সেটা করেননি এটা আমি মনে করি কোনো একটি জায়গায় হয়তো বা আপনি কারো প্রেসারে বা কারো প্ররোচনায় আপনি সেই কাজটি করেননি ধন্যবাদ